হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। S I technology three six zero চ্যানেলের পক্ষ থেকে জানাই অভিনন্দন। আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ওল্ড ভার্সন netis যে রাউটারগুলো আছে, সো এই রাউটারগুলোর লগ ইন পাসওয়ার্ড অর্থাৎ অ্যাডমিন পাসওয়ার্ড বা লগ ইন পাসওয়ার্ড, এটা আসলে router সেট আপ করার সময় আমাদের পাসওয়ার্ড দেওয়া দিতে হয়। স্টেপ বাই স্টেপ পাসওয়ার্ড দেওয়ার পর আমরা রাউটারের লগ ইনের লগ ইন অ্যাডমিন প্যানেলে প্রবেশ করতে পারি। সো এটা দেখা যায় পরবর্তীতে আমরা সেটা যদি চেঞ্জ করতে চাই আমরা চেঞ্জ করতে পারি না, অর্থাৎ কোথায় কোন অপশানে গেলে সেই অপশনটা আমরা পাবো সেটা আমরা অনেকেই জানি না। সো ওল্ড ভার্সনের সে রাউটারের আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা সেই পাসওয়ার্ডটা, ওল্ড পাসওয়ার্ডটা, ইউজার নেমটা আপনারা চেঞ্জ করবেন, সেই বিষয়ে আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সো আপনারা যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন আপনারা অবশ্যই পারবেন। আবার আপনারা যদি ভিডিওটা যদি স্কিপ করেন তাহলে অবশ্যই ওই ক্ষেত্রে আপনারা অনেক কিছু মিস করে ফেলবেন। সো আমি আপনাদের অনুরোধ জানাবো আপনারা ভিডিওটা যাতে কি স্কিপ না করেন। সো ভিডিও শুরু করার আগে যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। চলুন আবার ভিডিও শুরু করি। প্রথমে আমরা netis router সাথে কানেক্ট হয়ে যাবো। সো কানেক্ট হওয়ার জন্য আমাদের পাসওয়ার্ড লাগবে। সেট আপ করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছি সেই পাসওয়ার্ডটা দিয়ে কানেক্ট হবো, অথবা রাউটারের পিছনে দেওয়া থাকে সেই পাসওয়ার্ডটা দিয়ে কানেক্ট হয়ে যাবো। কানেক্ট হওয়ার পর এবার আমরা চলে যাব যেখানে একটা ব্রাউজারে। সো আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবো one nine two dot one six eight dot one dot one এই ধরনের একটা আইপি অ্যাড্রেস সার্চ করবো। এটা আমরা যদি ভুল করে থাকি অবশ্যই রাউটারের পিছনে দেওয়া আছে ডিফল্ট পাসওয়ার্ডটা আইপি অ্যাড্রেস নাম দিয়ে। সো এখান থেকে একটা সার্চ দেওয়ার পর আমাদের রাউটারের অ্যাডমিন প্যানেলে প্রবেশ করার জন্য সাইন ইন করতে হবে। সো আমরা সাইন ইনটা যদি আমরা আগে করে থাকি, সো এই ক্ষেত্রে আমরা যেটা পাসওয়ার্ড দিছি সেই পাসওয়ার্ড দিয়ে হবো, আর না হয় আমরা অ্যাডমিন দিয়ে সাইন ইন করতে পারবো। যেহেতু আমি আগে পাসওয়ার্ড দিছি, সো আমি সেই পাসওয়ার্ড ইউজ করছি অ্যাডমিন ওয়ান টু থ্রি। এরপর আমরা অ্যাডভান্সে ক্লিক করবো। অ্যাডভান্সে ক্লিক করার পর আমরা দেখতে পাবো সিস্টেম টুলস। সিস্টেম টুলসে ক্লিক করার সাথে সাথে আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পাবো মেশিন। এখান থেকে একটা দেখতে পাবো আমরা পাসওয়ার্ড। সো আমরা পাসওয়ার্ড অপশনটিও ক্লিক করলে আমরা দেখতে পাবো user name, current password, new password, new user name, new password, confirm password. So আমরা কিছুক্ষণ আগে router লগ ইন করার সময় যে ইউজার নেম দিছি আমরা ওই ইউজার নেমটা ইউজার নেমের উপরে ইউজার নেমে দিয়ে দেবো। তারপর কারেন্ট পাসওয়ার্ড, অর্থাৎ এর আগে যে পাসওয়ার্ডটা দিয়ে আমরা লগ ইন করছি পুরাতন, অর্থাৎ ওল্ড পাসওয়ার্ডটা আমরা এই এই ওই এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার আমরা দেখতেছি নিউ ইউজার নেম। আমরা যদি ইউজার নেমটা চেঞ্জ করতেছি, সো এক্ষেত্রে নিউ একটা ইউজার নেম দিও। সো আমি ইউজার নেম চেঞ্জ করতেছি না, আগেরটা দিয়েছি। এবার নিউ পাসওয়ার্ড একটা দিয়ে দিব, যেটা আমরা চেঞ্জ করবো। এবং কারেন্ট পাসওয়ার্ডে আমরা নতুন একটা পাসওয়ার্ড দেবো। সো যেহেতু আমার নতুন একটা পাসওয়ার্ড দেওয়া আসে, এবার আমরা সেভে ক্লিক করার সাথে সাথেই কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যায়। এভাবে আমরা ওল্ড ভার্সন netis রাউটারের অ্যাডমিন প্যানেলের লগ ইন পাসওয়ার্ড বা অ্যাডমিন পাসওয়ার্ডটা আমরা এভাবে চেঞ্জ করতে পারি, ইউজার নেম চেঞ্জ এভাবেই চেঞ্জ করা যায়। সো এটা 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 হচ্ছে আগের ওল্ড ভার্সন সেই netis রাউটারের অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড। বর্তমানে যেই টিপিলিংক সরি বর্তমানে যে netis রাউটারগুলো আছে, ওই রাউটারগুলোতে একদম easily log in password, admin পাসওয়ার্ডগুলো change করা যায়। এগুলো ওল্ড পাসওয়ার্ড একটু ডিফিকাল্ট। সো ভিডিও দেখার পরও যদি আপনারা যদি কোনো জায়গায় না বুঝে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সঠিক আনসারটা দেওয়ার চেষ্টা করব। আর আমার এই চ্যানেলে ওয়াইফাই রিলেটেড বিভিন্ন router নিয়ে বিভিন্ন রকম ভিডিও আপলোড করা আছে, আপনারা সেগুলোও দেখতে পারেন। আর যদি আপনাদের কোনো সেটিংস নিয়ে অবশ্যই জানতে ইচ্ছা হয়, সো আপনাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ভিডিও আপলোড করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।